এক পরিবারের সকলেই হাঁটে দুই হাতে পায়ে ভর দিয়ে। আবার এখানে তো আপন বাবা মেয়ে করছে সংসার। আবার এমনও পরিবার আছে যেখানে এক স্বামী থাকে ছয় বউকে নিয়ে, তাও আবার এক খাটে। আবার ইনি তো দুই স্বামীকে নিয়ে বসবাস করেন। নাম্বার ওয়ান, চার পায়ে হাঁটে পরিবার। সোজা হয়ে হাঁটাই স্বাভাবিক এবং আধুনিক মানুষের লক্ষণ। তবে তুরস্কের একটি প্রত্যন্ত গ্রামের মানুষ দুই পায়ে সোজা দাঁড়াতে বা হাঁটতে পারে না। এই গ্রামের প্রতিটি পরিবারই এভাবে দু হাত পা দিয়ে হাঁটে। এদিকে মাটিতে প্রতিনিয়ত হামাগুড়ি দেওয়ার কারণে গ্রামবাসীর শরীরের গঠন দুনিয়ার আর সব সাধারণ মানুষের মতো নয়। তাদের পিঠ ও কোমরের হাড়গুলো বেঁকে গেছে। গ্রামটি এতটাই প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত যে এর পরিবহন ব্যবস্থা অনুন্নত, তাই এটি বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন। ফলে সুস্থ শিশুরা স্বাভাবিকভাবেই দুই পায়ে হাঁটা কখনো দেখেইনি। তারা তাদের বাবা মার কাছ থেকে শুধু দুই হাত এবং দুই পা দিয়ে নড়াচড়া করতে শিখেছে। সময়ের সঙ্গে এভাবে পথ চলা এখানকার মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। নাম্বার টু, গে পরিবার। দুই হাজার বিশ সাল থেকে গুরগাঁওয়ের চৈতন্য শর্মা এবং কলকাতার বিখ্যাত পোশাক শিল্পী অভিষেক রায়ের একে অপরকে আরো ভালো করে চিনে নেওয়ার জন্য সময় দিয়েছেন তারা। তারপরেই গত বছর শীতেই সাত পাকে ঘুরবেন বলে স্থির করেন। তারপর আর কি, বিয়ের পিঁড়িতে বসে দুজন। প্রথমে মালা বদল করেছেন দুই প্রেমিক, তারপরে পূজায় বসেছেন। একে একে সাত পাক ঘোরা, খই পোড়ানো সবকিছুই করেছেন। কেবল বিয়েতে কোনো কন্যা ছিল না বলে কন্যাদানটা হয়নি, হয়নি সিঁদুর দানও। তারপরও তারা খুশি, শান্তিতে সংসার করছেন তারা। নাম্বার থ্রি, পশুদের সাথে সংসার। হিংস্র পশুদেরকে মানুষ সবসময় ভয় পায়, কিন্তু কখনো ভেবে দেখেছেন যে ভালোবাসা দিয়ে তার থেকেও বেশি কিছু করা যেতে পারে? ঠিক এমনই এক পরিবার আছে যারা কুকুর, সিংহ এবং বাঘ একই সাথে পোষ মানিয়েছে এবং তাদের খাওয়ানো থেকে স্নান করানো নিজের হাতেই করে এই পরিবারের সদস্যরা। তারা এই পশুদেরকে খুবই ভালোবাসে, এমনকি এই পশুরাও তাদেরকে ভালোবাসে। তাই বলে এইভাবে কাছে টেনে নেওয়ার কথা অনেকেরই মাথায় আসবে না, কারণ নিজের জীবন সবারই প্রিয়। নাম্বার ফোর, বারবি পরিবার। বেশিরভাগ ছেলেরাই বারবির মতো সুন্দর মেয়ে বিয়ে করতে চায়, কিন্তু তাই বলে কি কেউ জলজন্ত বারবি বিয়ে করে বসে নাকি? এই পরিবারটিকে দেখুন, উনি হচ্ছেন মডেল পিক্সি আর তার বয়ফ্রেন্ড জাস্টিন। দেখতে তারা রিয়েল লাইফ কেন এবং বারবি ডলের মতো, তবে জন্ম থেকেই তারা কিন্তু এমন নয়। বারবি ডলের মতো চেহারা পেতে দুজনই তিনশোটিরও বেশি কসমেটিক সার্জারি করিয়েছেন, রিমুভ করিয়েছেন বুকের হাড়, খরচ করেছেন লক্ষ লক্ষ ডলার। নাম্বার ফাইভ, আপন বাবা মেয়ের সংসার। এখন এমন এক পরিবারের কথা বলবো যেই পরিবারের কথা কল্পনাও করা আমাদের সমাজে পাপ। এখন আপনারা যে কাপলটিকে দেখতে পাচ্ছেন তারা আসলে আপন বাবা মেয়ে, এমনকি এখন তাদের নিজেদের দুটি সন্তানও আছে। আসলে এর পেছনে একটা কাহিনী আছে। এই মেয়েটি যখন এক বছরের তখন বাবা ঘর ছেড়ে চলে যান, কিন্তু যখন ফিরে আসেন তখন মেয়ে বড় হয়ে গিয়েছিল। এতদিন পর বাবাকে দেখে মেয়ের মনে অদ্ভুত এক ভালোবাসা জন্মায়, যার কারণে সে নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে বাবাকে বিয়ে করে ফেলেন এবং সংসার করা শুরু করেন। এমনকি কিছুদিন আগে এক ফেমাস আমেরিকান মডেলের তার ছেলের সাথে এই ছবিগুলো ভাইরাল হয়। ছবিগুলো আমরা আপনাদের সামনে রাখলাম, এখন সিদ্ধান্ত আপনাদেরই।
নাম্বার সিক্স, দুই স্বামী নিয়ে সংসার। মারিয়া বুৎস্কি নামের এই মহিলা একই সময় দুই নৌকায় পা দিয়ে ভ্রমণ করতে চাইছেন। তিনি একজনকে ভালোবেসেছিলেন, কিন্তু তাকে ছাড়তে নারাজ। অপরদিকে তার পরিবার তার বিয়ে ঠিক করেছে তাদের পছন্দ মতো পাত্রের সঙ্গে। মারিয়া তার পরিবারের কথাও ফেলতে পারবে না। এ সমস্যা সমাধানের জন্য সে তার বয়ফ্রেন্ড এবং তার পরিবারের পছন্দ করা পাত্র এ দুজনের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। পরে তার দুই স্বামীও একে অপরকে মেনে নিয়েছেন এবং তারা দুজন বর্তমানে ভালো বন্ধু। ভাবা যায়? নাম্বার সেভেন, পুতুলের সাথে সংসার। মানুষের পাগলামি যে কি পর্যায়ে পৌঁছাতে পারে তা এই ঘটনাটি না দেখলে বুঝতেই পারবেন না। দুই হাজার নয় সালে দাউভেদ নামের এক ব্যক্তি ম্যানেকেন অর্থাৎ এই পুতুলগুলোকে বিয়ে করে নেন। যারা জানেন না ম্যানেকেন মানে কি, তাদেরকে বলে দিচ্ছি, দোকানে জামা কাপড়গুলো যে স্ট্যাচুগুলোতে পরানো থাকে সেগুলোকে ম্যানেকেন বলা হয়। মহা ধুমধামে তাদের এই বিয়ের অনুষ্ঠানটি সারা হয়। তবে দাউভেদ সত্যি সত্যি এই স্ট্যাচুটিকে ভালোবেসে ফেলেছেন কিনা সেই বিষয়ে জানা যায়নি। এই ঘটনাটি কিন্তু খুবই হাস্যকর। নাম্বার নাইন, ছয় বউ নিয়ে থাকেন এক খাটে। দুই হাজার একুশ সালে এই ব্যক্তি প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে একের পর এক বিয়ে করা শুরু করেন। এক পর্যায়ে তার স্ত্রীর সংখ্যা নয় জনে গিয়ে দাঁড়িয়েছে। যদিও তার চার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছে। এরপর তিনি আরো একজনকে বিয়ে করেন এবং বর্তমানে তার স্ত্রীর সংখ্যা ছয় জন। আর্থারের ইচ্ছা তিনি তার সকল স্ত্রীকে নিয়ে একসঙ্গে ঘুমাবেন। তাই তো এবার ছয় বউকে নিয়ে একসাথে ঘুমাতে অভিনব পদ্ধতি খুঁজে বের করেছেন ব্রাজিলের এই ব্যক্তি। তিনি তৈরি করেছেন বিশ ফিট বাই সাত ফিটের একটি খাট। এই চিন্তা মতে আর্থার বিশ ফিটের একটি বিছানার অর্ডার দেয়। এই খাটটি বানাতে সময় লেগেছে পনেরো মাস। এটি বানাতে খরচ হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি টাকা। নাম্বার টেন, স্বামীকে ডিভোর্স দিয়ে নিজের ছেলেকে বিয়ে। রাশিয়ার ক্রাসনোদার ক্রাই বেশ জনপ্রিয় নাম মারিনা ব্লামাশেভা। বছর পঁয়ত্রিশের মারিনা সম্পর্কে নিজের থেকে পনেরো বছরের ছোট্ট ভ্লাদিমিরের সৎমা। তার বাবা মারিনার সাথে বিয়ে করেছিল দশ বছর আগে। এক দশকেরও সুখী দাম্পত্যের পর মারিনা বুঝতে পারেন তিনি আরেককে ভালোবাসতে পারেননি। তিনি ভালোবেসেছিলেন তার সৎ ছেলে ভ্লাদিমিরকে। এরপরে বাবার অজান্তেই শুরু হয় সৎমা ও ছেলের প্রেম। একে অপরের সাথে শারীরিক, মানসিক সব দিক থেকে জড়িয়ে যান মারিনা এবং ভ্লাদিমির। এবার সেই প্রেমই গড়ল বিয়ের পিঁড়ি পর্যন্ত। নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে গত সপ্তাহে ছেলেকে বিয়ে করেছেন মারিনা। রেজিস্ট্রি অফিসে শৈশাবদের পর রীতিমতো বিয়ের পোশাকে সেজে রিসেপশনের আয়োজন করেছেন তিনি এবং তার পনেরো বছরের ছোট্ট বর। নাম্বার ইলেভেন, দেয়ালের সাথে সংসার। পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষের বসবাস, কিন্তু এত মানুষের মধ্যেও বিয়ের জন্য উপযুক্ত মানুষ খুঁজে পাননি চুয়ান্ন বছর বয়স্ক জার্মানির বার্লিনার মোর। তিনি বার্লিন দেয়ালকে ভালোবেসে ফেলেন এবং দেয়ালটির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার মতে তিনি যখন ছোট্ট ছিলেন তখন থেকে তিনি বিভিন্ন স্ট্রাকচারের প্রেমে পড়ে যেতেন। তিনি বিভিন্ন স্ট্রাকচারের ছবি সংগ্রহ করতে খুব ভালোবাসতেন, কিন্তু পরবর্তীতে তার স্বামী মানে সেই ওয়ালটিকে ভেঙে ফেলা হলে তিনি তার বাগানের বেড়াটির সাথে প্রেমে পড়ে যান। লেও ঠেলা।
নাম্বার টুয়েলভ, বারো বার বিয়ে। কিছু মানুষ মাঝে মধ্যে এমন উদ্ভট সব কাজ করে বসেন যা অন্যদেরকে অবাক করে দেয় রীতিমতো। এই যেমন ক্যালিফোর্নিয়ার এক দম্পতির কথাই বলি না, পৃথিবীর প্রত্যেক মানুষই বিয়ে করে, যে যার ধর্মানুসারেই বিয়ে করে। কিন্তু মানুষ যেখানে প্রথাগত নিয়মে সামাজিক রীতিনীতি মেনে একবার বিয়ে করে আর তাতেই ক্লান্ত হয়ে যায়, সেখানে এই দম্পতি কিনা বিয়ে করেছেন বারো বার, তাও আবার বারোটি দেশ ঘুরে ঘুরে। তবে নতুন কোনো মানুষের সঙ্গে বা নতুন কোনো পরিবারের সঙ্গে নয়, বরং একই মানুষ একে অপরকে বারবার বিয়ে করেছেন। ভাবা যায়? এমনকি তারা সামনেও নাকি একই ঘটনা আরো ঘটাবেন তারও পরিকল্পনা করে রেখেছেন। মানে আরো দেশ ঘুরবেন এবং সেই দেশে একবার করে বিয়ে করবেন। আসলে কেনজির স্বামী টেলর পেশায় একজন পাইলট, তাই খুব সহজেই বিমানের টিকিট বুক করতে পারেন তিনি, আর সেই সুযোগে নিজেদের শখও মেটাতে পারে।
সিংহ তো চিতার মতো দ্রুত দৌড়াতেও পারে না, বাদরের মতো গাছে ঝুলতেও পারে না, আবার জিরাফের মতো লম্বাও নয়, সাপের মতো বিষাক্ত নয়, হাতির মতো বিশাল আকৃতির নয়, নেকড়ের মতো বুদ্ধিমানও নয়। এমনকি শক্তির দিক থেকে বিবেচনা করলেও সিংহের নাম আসে অনেক পরে। হাতিকে দেখে সিংহ ভাবে, আজ ওকে আমি শিকার করে খাবো। অন্যদিকে হাতি যখন সিংহকে দেখে তখন সে ভাবে, এই শালা আজকে আমাকে খাবে। সেই লড়াইয়ে হয়তো সে বিপরীত পক্ষকে হারিয়ে দেবে, মেরে ফেলবে, নতুবা লড়াই করতে করতে সে নিজে মরে যাবে।
পরিবার যেমনই হোক, যদি পরিবারের শান্তি ভালোবাসা থাকে তবে সে পরিবার হয়ে ওঠে স্বর্গ। এমন অনেক পরিবারই আছে যাদের দেখলে মনে হয় একদম পারফেক্ট, কিন্তু তাদের মধ্যে নেই কোনো ভালোবাসা, নেই কোনো শ্রদ্ধাবোধ। তবে আজকের পরিবারগুলো বেশ অদ্ভুত। এবার আপনারা বলুন, আপনাদের কাছে কোন কাপল বা পরিবার সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে? আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।